আজকের ভিডিওটিতে শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপের বর্ণনা দাও, এই প্রশ্নটিকে নিয়ে আলোচনা করব। তো মাধ্যমিকের দৃষ্টি থেকে দেখতে গেলে এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, কারণ 2022 সাল এবং 2017 সালেতে পরপর দুবার কিন্তু এই মাধ্যমিকেতে এই প্রশ্নটি এসেছে। তো এখানেতে বায়ু ও জলধারার মিলিত কাজের ফলে যে ভূমিরূপগুলি গঠিত হয় তার মধ্যে চারটি যে প্রধান যে ভূমিরূপ আছে সেই চারটি প্রধান ভূমিরূপকে আমি এখানেতে বেছে নিয়েছি। এবং প্রথমে যেটি রয়েছে সেটা হচ্ছে ওয়াদি, তারপর পেডিমেন্ট এবং বাজাদা এবং সবশেষে হচ্ছে প্লায়া। তো এবারেতে আমরা দেখে নেব যে এই যে প্রশ্নটি আছে এই প্রশ্নটিকে কিভাবে লিখলে, অর্থাৎ ভূমিরূপগুলির মধ্যে কি কি তথ্য দিলে আমরা এই প্রশ্নটি যখন মাধ্যমিকেতে বা স্কুলের পরীক্ষায় আসবে লিখলে আমরা পুরো নাম্বার পেতে পারি, অর্থাৎ 5-এ 5, কারণ এই প্রশ্নটি 5 নাম্বারের ব্রড কোশ্চেনেতে করা হয়ে থাকে। তো সেই দিক থেকে দেখতে গেলে যে কিভাবে লিখলে, কিভাবে সুন্দর করে গুছিয়ে প্রশ্নটি লিখলে আমরা এই নাম্বারটি তুলতে পারি। তো এবারেতে একে একে আমরা এই যে চারটি ভূমিরূপ আছে সেই চারটি ভূমিরূপ বিষয়ে আলোচনা করব। তো সবার প্রথমে আসি হচ্ছে ওয়াদি। তো ওয়াদির শুরুতে আমরা যেটা লিখব সেটা হচ্ছে সংজ্ঞা, অর্থাৎ কিভাবে ওয়াদি মানে সরি কিভাবে মানে ওয়াদি কাকে বলে। তো ওয়াদি হচ্ছে একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে শুষ্ক উপত্যকা, আর মরু অঞ্চলের শুষ্ক নদীখাতগুলিকে ওয়াদি বলা হয়ে থাকে। তারপরেতে এই ওয়াদি উৎপত্তি কি করে হয়, অর্থাৎ কিভাবে এই ওয়াদি নামক এই যে ভূমিরূপটি আছে এই ভূমিরূপটি কিভাবে সৃষ্টি হয়ে থাকে। তো মরু অঞ্চলে হঠাৎ প্রবল বৃষ্টির ফলেতে যে জলধারা সৃষ্টি হয় তা নদী খাতে পরিণত হয়। প্রবাহ পথে জলের দ্রুত অধোগমন ও অধিক পরিমাণে বাষ্পীভবনের কারণে নদীখাতটি শুকিয়ে যায় এবং ওয়াদি গড়ে ওঠে। এবং ওয়াদির পরের যে পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে বৈশিষ্ট্য, অর্থাৎ দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা দেব এখানেতে। এবং প্রথমটিতে হচ্ছে না বছরের অধিকাংশ সময় নদীখাতগুলি শুষ্ক থাকে আর নদীগুলি দৈর্ঘ্য খুব বেশি হয় না। তো এটা গেল। এবারেতে পরিলক্ষিত অঞ্চল, অর্থাৎ উদাহরণ যেটা আমরা সাধারণত জানি। তো পরিলক্ষিত অঞ্চল বা কোথায় দেখতে পাওয়া যায় না আরব মরুভূমির স্থানে স্থানে এরকম ওয়াদি দেখতে পাওয়া যায়। তো এইভাবে কিন্তু এই পয়েন্টটিকে যদি লেখা হয়, ভূমিরূপের বিষয়ে এই তথ্যগুলিকে যদি দেওয়া হয় সুন্দর করে নির্ভুলভাবে, তাহলে কিন্তু মানে পুরো নাম্বার কিন্তু পাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে যায়। এবং এর সঙ্গে যদি আমরা চিত্র যদি দিই, কারণ এখানেতে আমি চিত্র দিইনি, তার কারণটা হচ্ছে তোমরা টেক্সট বুক থেকে, তোমাদের যে টেক্সট বুক হয় সেই টেক্সট বুক থেকে খুব সহজেই তোমরা চিত্রটি পেয়ে যাবে। আর এখানেতে বলে রাখি যে এই ভূমিরূপগুলোর যদি তোমাদের টেক্সট বুকেতে মানে আলাদা আলাদা করে চিত্র থাকে তাহলে দিতে পারো, কোনো অসুবিধা নেই, খুবই ভালো হয়। কিন্তু অনেক টেক্সট বুক আছে যেখানেতে একটা চিত্রের মধ্যেই এই ভূমিরূপগুলোকে দেখানো হয়ে থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু সেই চিত্রটাও কিন্তু দেওয়া যেতে পারে। সেটাও কিন্তু তোমরা প্র্যাকটিস করবে ভালো করে, এবং প্র্যাকটিস করে তোমরা যেভাবে বইয়েতে সেই চিত্রগুলোকে চিত্রের সাহায্যে আর কি এই ভূমিরূপগুলোকে চিহ্নিতকরণ করা হয়েছে সেইটা তোমরা করবে। আর এছাড়া যদি বইয়েতে যদি না পাও বা বইয়েতে যদি ভালোভাবে যদি দেওয়া না থাকে তাহলে অবশ্যই ইন্টারনেটের সাহায্য নিতে হবে। আমরা গুগল করতে পারি, গুগল করলে কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু এই ওয়াদি বা এই যে বায়ু এবং জলধারার যে মিলিত কাজের ফলে যে ভূমিরূপগুলো তৈরি হয় সেই ভূমিরূপের ছবিগুলো কিন্তু খুব সহজেই কিন্তু তোমরা ইন্টারনেট থেকে কিন্তু পেয়ে যাবে। তো সেরকম একটা ছবিকে তোমরা নির্বাচন করে তোমরা যদি প্রশ্নটিকে সুন্দর করে তৈরি করো তাহলে আমার মনে হয় যে মাধ্যমিক বা স্কুলের যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষায় এই প্রশ্নটি যখন আসবে লিখলে কিন্তু তোমরা পুরো নাম্বার অর্থাৎ 5-এ 5 কিন্তু তোমরা পাবে। এবার দেখে নিই যে আমাদের পরের যে ভূমিরূপ যেটি রয়েছে অর্থাৎ পেডিমেন্ট। তো পেডিমেন্টের প্রথমেতে আমরা সংজ্ঞা দেব। তো দেখো, ভূবিজ্ঞানী জি.কে গিলবার্ট 1882 সালে প্রথম পেডিমেন্ট শব্দটি ব্যবহার করেন, আর এর অর্থ হচ্ছে পাহাড়ের পাদদেশ। মরু অঞ্চলে পর্বতের পাদদেশে প্রস্তরময় ঈষৎ ঢালু বিস্তীর্ণ সমতল ভূমিকে পেডিমেন্ট বলে। আর পেডিমেন্ট কিভাবে তৈরি হয় না, বায়ু ও সাময়িক জলধারার মিলিত কাজের ফলে মরুভূমি পর্বতের পাদদেশ অঞ্চল ক্ষয়ীভূত হয়ে পেডিমেন্টের উৎপত্তি হয়। আর পেডিমেন্টের ক্ষেত্রে কী কী বৈশিষ্ট্য দেখা যায় না, পেডিমেন্ট ছোট বড় প্রস্তরখণ্ড নুড়ি কাঁকড় দ্বারা গঠিত হয়। পেডিমেন্টের গড় ঢাল হচ্ছে 1 ডিগ্রি থেকে 7 ডিগ্রি পর্যন্ত হয়। আর পেডিমেন্টের আকৃতি অবতল প্রকৃতির। আর কোথায় দেখতে পাওয়া যায় না, সাহারা মরুভূমিতে অ্যাটলাস পর্বতের দক্ষিণ দিকের পাদদেশীয় অঞ্চলে পেডিমেন্ট দেখা যায়। এরপরে যে ভূমিরূপটি রয়েছে সেটি হচ্ছে বাজাদা। তো বাজাদা কাকে বলে না, মরু অঞ্চলে পর্বতের পাদদেশীয় পলল সমভূমিকে বাজাদা বলে। আর উৎপত্তি কি, এই বাজাদার ক্ষেত্রে একটা বিষয় আমি বলে রাখি যে এই যে বাজাদা আছে এটি দুটিভাবে তৈরি হয়ে থাকে, অর্থাৎ দুটিই তোমরা লিখবে এবং 1 এবং 2 এই পয়েন্ট করেই এরমভাবেই তোমরা লিখবে। তো 1 নম্বরে কি বলছে না, বায়ু ও জলধারার মিলিত কাজের ফলে নুড়ি, বালি, পলি প্রভৃতি পদার্থ বাহিত হয়ে পেডিমেন্টের পরবর্তী অংশে সঞ্চিত হয়ে বাজাদা করে ওঠে। এবং 2 নম্বর হচ্ছে পর্বতের পাদদেশে একাধিক পলল শঙ্কু পরস্পর সংযুক্ত হয়ে বাজাদা গড়ে ওঠে। তো এই দুভাবে হচ্ছে বাজাদা কিন্তু গড়ে উঠতে দেখা যায়। আর বাজাদার ক্ষেত্রে কি কি বৈশিষ্ট্য রয়েছে না, বাজাদা মূলত সূক্ষ্ম পলি বালি দ্বারা গঠিত। এর গড় ঢাল 3 থেকে 4 ডিগ্রি। বাজাদা কয়েক কিমি পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে। আর কোথায় দেখা যায় না, সাহারা, কালাহারি, আরব ও অস্ট্রেলিয়ার মরুভূমি পর্বতের পাদদেশে পেডিমেন্টের সঙ্গে বাজাদা দেখা যায়। এরপরেতে আমাদের যে শেষ ভূমিরূপটি যেটি রয়েছে অর্থাৎ প্লায়া, তো সেটি কিভাবে তৈরি হয় না, মরু অঞ্চলে লবণাক্ত জলের লবণাক্ত হ্রদগুলিকে প্লায়া বলা হয়ে থাকে। আর এর উৎপত্তি কি হয় না, মরু অঞ্চলে হঠাৎ প্রবল বৃষ্টির কারণে সৃষ্ট একাধিক জলধারা কোনো পর্বত বেষ্টিত অবনত ভূমিতে এসে সঞ্চিত হয়ে প্লায়া হ্রদের সৃষ্টি করে। আর এই প্লায়ার ক্ষেত্রে কি বৈশিষ্ট্য দেখা যায় না, জলের সঙ্গে অতিরিক্ত লবণ ধুয়ে এসে এই হ্রদে জমা হয় বলে এগুলি লবণাক্ত হয়।
আর বছরের অধিকাংশ সময় এই প্লায়া শুষ্ক থাকে। আর শুষ্ক অবস্থায় প্লায়ার উপরিভাগে লবণের আস্তরণ দেখা যায়। আর শুষ্ক লবণাক্ত প্লায়াগুলিতে সূর্যালোক প্রতিফলিত হলে জলের মতো দেখায়। আর এটা কোথায় দেখা যায়? আমাদের ভারতবর্ষেতে যে রাজস্থানের যে সম্বর হ্রদ রয়েছে সেটি একটি প্লায়ার উদাহরণ। তো এই হচ্ছে এই প্রশ্নটির ব্যাখ্যা, অর্থাৎ এই চারটে ভূমিরূপ এবং এর সঙ্গে যদি তোমরা ছবিটি দিতে পারো সুন্দর করে এঁকে, তাহলে কিন্তু আমি বিশ্বাস করি যে এই প্রশ্নটিতে 5-এ 5 কিন্তু তোমরা অবশ্যই তুলতে পারো। তো আজকের ভিডিওটিকে আমি এখানেতেই শেষ করছি। সবাই ভালো থেকো। Thank you.